ভালো আছেন?
কাকা, আট বছর আয়না করেছিলেন ভাই,
আসসালামু
ভাই আট বছর আয়না করেছিলেন, আয়না করেছিলেন।
ঢাকা চোদ্দ আসনের প্রার্থী ব্যারিস্টার arman ভাই সালাম নিন, দাঁড়িপাল্লার সালাম নিন, দাঁড়িপাল্লা।
সামনে আসছে শুভ দিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। Bangladesh জামাত ইসলামের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। মা বোনেদের বলে যাই, দাঁড়িপাল্লায় ভোট চাই। ভাই বোনেদের বলে যাই, দাঁড়িপাল্লায় ভোট চাই। এলাকাবাসীর বলে যাই, দাঁড়িপাল্লায় ভোট চাই।
দোয়া করেন ভাই, দাঁড়িপাল্লার পক্ষে এবার ইনশাআল্লাহ। আমরা দোয়া চাই দাঁড়িপাল্লার পক্ষে।
শৃঙ্খলা বিভাগের সামনে এত লোক থাকা যাবে না।
আমরা একটু ছোট করে বলি, আসলে প্রচার প্রচারণা কেমন চলছে?